Hello everyone, good morning, welcome back to the channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো সবার সুস্থতা কামনা করে welcome আছি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো আজকে তোমাদের সাথে দাদাভাই রিসেপশনটা পুরোটাই মানে শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
প্রতিদিনের মতোই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি নিজের রুমটাকে পরিষ্কার করার জন্য। আর এদিকে তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, আর আমিও আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট করে ফেলেছি, প্রায় 9টা বেজে গেছিলো। কি করব বলো, কয়েকদিন ধরে এতটাই বিয়ে বাড়িতে যাওয়া হচ্ছে আর রাত্রি করে ঘুমানো হচ্ছে যে ঘুমটা সকালবেলায় ভাঙতেই চাইছে না। মানে বোনের বিয়ে ছিল, আবার দেখলে ভাসুরের বিয়ে ছিল, মানে পরপর বিয়ে চলেই আছে। এখনও পর্যন্ত রিসেপশান তো বাকিই আছে আজকে। মানে কয়েকদিন তো ঘুমের কোনো মানে ঠিক ঠিকানাই নেই, রাত্রি 3টে 4টেও বেজে যাচ্ছে ঘুমোতে। তো ঘরটা পরিষ্কার করেই চলে আসলাম আমার যে ড্রেসিং টেবিলটা ছিল ওটা পরিষ্কার করার জন্য, কারণ প্রচণ্ড পরিমাণে ধুলো জমে গেছিলো। আমি কয়েকদিন ছিলাম না, ওটা মোছাও হয়নি ঠিকভাবে। তারপরেই ওটা মুছে চলে আসলাম আলনার দিকে, কারণ আমি যেদিন যাই সেদিন জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখে আমি চলে গেছি। মানে আমি এতটাই এক্সাইটেড ছিলাম যে যেখানে যা ছিল সেখানে ওইভাবেই রেখে আমি চলে গেছিলাম। বোন এতবার ফোন করছিল যে দিভাই তুই তাড়াতাড়ি আয় আয় করে। তো এইদিকে দেখতেই পেলে আমার ঘর গোছানো পুরোপুরিভাবে কমপ্লিট। আর এইদিকে দেখছি তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে। তারপরেই ও আমাকে বললো যে তুমি একটা কাজ করো, একটু চাউমিন বানিয়ে নিয়ে এসো, জেঠুদের বাড়ি এখন আর খেতে যাবো না। মানে সকালবেলায় মুড়ি আর ঘুগনির ব্যবস্থা করা হয়েছিলো, তো তোমাদের দাদাভাই গেল না বলে আমিও আর গেলাম না। তো তারপরেই আমি চলে গেলাম একদম স্নান করতে। আর স্নান করে এসেই লেগে পড়েছি একটু রূপচর্চা করতে। আর ভাবছি এখন একটু ঘুমিয়ে নেবো, কারণ শরীরটা এখনও পর্যন্ত প্রচণ্ডভাবে টায়ার্ড আছে। মানে সেইভাবে তো ঘুম হয়নি, ভাবো যে ভোর 4টের সময় ঘুমিয়েছি, আবার মানে সকাল 9টার মধ্যে উঠে পড়েছি। যতই বলো সেই রাত্রের ঘুমটা ভালোভাবে না হলে শরীরটা খুব মানে খারাপ করে। আর আজকে ভাবলাম যে শ্যাম্পু করবো না, মানে কালকে শ্যাম্পু করে নিয়েছিলাম বলে আজকে আর মাথায় শ্যাম্পু করলাম না। আর দাদাভাইয়ের রিসেপশান ছিল কিন্তু একদিন পরে, মানে বিয়ে হয়েছে সোমবারে আর রিসেপশান হয়েছে বুধবারে। মানে অ্যাকচুয়ালি বৌদি ভাইয়ের এক্সাম ছিল, এর জন্যে একদিন পরে রিসেপশানটা করা হয়েছে। ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেছি, এখন জেঠুদের বাড়ি যাবো, যেহেতু দুপুরে খাওয়া দাওয়াটা করতে হবে। এদিকে তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে, আর মা, মাসি, বাবা সবাই আগেই চলে গেছিলো। আমরা ঘুমোচ্ছিলাম বলে মা বললো যে তাহলে একটা কাজ করো, ঘুম থেকে উঠে তারপরে তাড়াতাড়ি চলে যেও। তো মা ফোন করে বলছে তাড়াতাড়ি এসো, এদিকে 4টে বেজে গেছিলো। তো তোমাদের দাদাভাই স্নান করলো, তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এখানে ব্যবস্থা করা হয়েছিল খাবারের, মানে দুটো প্যান্ডেল করা হয়েছিল, যেহেতু 1500 লোকের আইটেম ছিল তাই দুদিকেই প্যান্ডেল করা হয়েছিল, 100-100 করে সিট। তো এই যে দেখতে পাচ্ছ, আর আমরা যেতে যেতেই দেখছি দিদিভাইরাও খেতে বসে গেছে। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম শুধু তোমার জন্য এতটা লেট হয়ে গেছিলো, কারণ দুপুরে খাওয়া দাওয়াটা বুঝতেই পারছো অনেকের হয়ে গেছে।
আর তারপরে বসে পড়লাম আমরা দুজনা খাবার খেতে। তো আমরা খাওয়া দাওয়া সেইভাবেই করেছি, মানে আমার কিচ্ছু খেতে ভালো লাগছিল না, যা দিয়েছে সব ওইভাবেই রেখে দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ মা মাসি সবাই এখন বসে আছে। আর এদিকে দেখতেই পাচ্ছ দিভাইকে আর দাদা ভাইকে দিয়ে দিয়েছে চিড়ে আর মানে দই আর মিষ্টি, কারণ ওরা এখন ভাত খেতে পারবে না, যতক্ষণ না দশের পাতে ভাত দেবে ততক্ষণ কোনো কিছু খেতে দেওয়া হয় না। এটা কেন জানি না কি নিয়ম তুলেছে, মানে সারাদিন ওই মিষ্টি আর দই খেয়ে তো মুখ একদম অরুচি হয়ে যায়। তো বাড়ি এসেই ভাবলাম যে আজকে বিয়ের বেনারসিটা পরবো, কারণ আমি বিয়ের বেনারসিটা সেই রিসেপশানের দিনই পরেছিলাম, আর পরিনি। তো তোমাদের দাদাভাই বললো তাহলে এটাই পরো। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি। তারপরে ভাবছি ও মা আমার তো টিপ পরাই হয়নি, তো এই যে এখন টিপটাও পরে নিয়েছি, এখন মুখটা একদম পুরোপুরি সম্পূর্ণ। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর আজকে আমি অনেকক্ষণ ধরে সেজেছি, কারণ 2 ঘন্টা লেগে গেছিলো শাড়ি পরতে আর মেকআপ করতে, মানে খুব ভালো করে মেকআপ করিনি কিন্তু তাও মানে লেগে গেছিলো। আর এই যে দেখতে পাচ্ছ আমার ঘরের অবস্থা, মানে জিনিসপত্র এদিক ওদিক আমি ছড়িয়ে ছিটিয়ে মানে রেখে দিয়েছি। তারপরে নিচে এসে দেখছি আমার মামি শাশুড়ি চলে এসেছে, আর তোমাদের দাদাভাই কেবল বাড়ি আসলো দোকান থেকে 9টার সময়। তো এসে আমি বলছি তুমি তাড়াতাড়ি করো, ওই বাড়িতে যেতে হবে। বুঝতে পারছো যে কতটা লেট হয়ে গেছে, মানে আমি সাজতে বসেছিলাম 7টার সময়, এদিকে 9টা বেজে গেছে। আমি বলছি আমার মেকআপ মনে হয় পুরোপুরিভাবে এবার উঠে যাবে। তো তারপরেই চলে গেলাম আমরা বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ি গিয়ে দেখছি বউয়ের কাছে এতটাই ভিড় যে আমি কোনো প্লেস পাচ্ছিলাম না। ভাবলাম যে তাহলে একটু কাজ করি, আশেপাশের সবাইকে একটু ফটোশ্যুটটা করে নিই। তো সবাই তখন ফটোশ্যুটটা করছিল, আর আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে তুমি একটা কাজ করবে, যখন আমি ওখানে বউর কাছে ছবিটা তুলবো তুমি একটা কাজ করবে ভিডিওটাও করে দেবে। আর দেখতে পাচ্ছ কত লোকজন, এদিকে আমার বাবা তারপরে কাকু সবাই চলে এসেছে, এদিকে দেখতেই পেলে। তারপরে আমরা দুজনে মিলে কয়েকটা ফটোশ্যুট করলাম। আর এদিকে তোমাদের দাদাভাই ক্যামেরা করে দিল আমাকে, যে আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই বলো। ছবি তোলা কমপ্লিট হওয়ার পরেই চলে আসলাম তোমাদের দাদাভাইয়ের ওখানে। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটা কাজ করো, তুমি বড়দার কাছে গিয়ে বসে থাকো, আমি একটু জায়ের কাছ থেকে ঘুরে আসছি, মানে আমার যারাও চলে এসেছিলো। আর এই যে দেখতে পাচ্ছি আমাদের দিশা রানী, আমার মেজো জা আর আমি, ওদেরকে বললাম চলো এবার ফুচকার ওখানে যাওয়া যাক, কারণ ফুচকার ওখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, দুটো স্টল দেওয়া হয়েছিল, তাও এত ভিড় ছিল কিছু আর বলার নেই। কিন্তু আমরা বাঙালি, আমরা দাঁড়িয়ে থেকে ফুচকা খাওয়ার লোক। তো ফুচকা খাওয়ার পরে তারপরে আমার যাকে বললাম যে চলো এবার বাইরে গিয়ে একটু আমরা ফটোশ্যুট করি আর একটু হেঁটে যাওয়ারও ভিডিও করি। তারপরে দিশা রানী আমাদের এই যে দেখতে পাচ্ছ আমাদের হেঁটে যাওয়ার ভিডিওটা করে দিল। আর তোমাদের তো বিয়ে বাড়ির গেটের ভিডিওটা দেওয়াই হয়নি, তো চলো এখন তোমাদের সাথে শেয়ার করি। এই দিকে করা হয়েছিল বক্স আর নাচার জন্য যে ডিজে লাইটগুলো হয় সেগুলো। আর এটা ছিল মেন গেট। তো দেখো গেটটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছিল, মানে খুবই সুন্দর লাগছিল। আর এখন যে দেখতে পাচ্ছ রঙিন রঙিন ছাতা, এগুলো আরও ভালো লাগছিল।
আর সামনেই ছিল দুটো ফুচকা স্টল আর এদিকে কফি। আর এদিকে দেখতে পাচ্ছ সবথেকে ভালো লাগছিল যে সাঁওতালি নাচগুলো হয় সেই ব্যবস্থাটা করা হয়েছিল, এদেরকে আনা হয়েছিল। এরা খুব সুন্দরভাবে নাচ করছিল, মানে অনেকক্ষণ নাচ করেছে এরা, প্রায় মানে কটা থেকে, প্রায় 6টা থেকে রাত্রি 11টা পর্যন্ত নাচ করেছে। মানে এক একটা গানে এক এক ধরনের নাচ করছে, এদের নাচটা দেখতে খুবই ভালো লাগছিল। আবার এরা মাথায় হাঁড়ি নিয়েও নাচ করছিল, কিন্তু সেই ভিডিওটা আমি করতে পারিনি, মানে ভেবেছিলাম যে করবো কিন্তু ফার্স্টেই চলে গেছিলাম বিয়ে বাড়িতে। তারপরে দেখছি যে আমার কাজলদার সাথে দেখা হয়েছিল, তো কাজলদাকে বলছিলাম ভিডিও শ্যুটে নেবো না, কিন্তু কাজলদা প্রচণ্ড পরিমাণে লজ্জা পাচ্ছিলো। মানে কাজলদা শুধু ক্যামেরার সামনে আসলে বলবে আমার খুবই লজ্জা লাগে, আমাকে নিস না। তো তারপরে কাজলদাকে টাটা করে চলে আসলাম একদম বউ যেখানে বসেছিল সেখানে। ভেতরে ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করব বলে আবার। তো দেখতে পাচ্ছ যে এখানে বউ বসেছিল সেই জায়গাটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। অ্যাকচুয়ালি কী বলো তো, বড় জায়গা হলে না মানে সাজানো জিনিসটা প্রচণ্ড ভালোও লাগে, আর ছোট জায়গাতে খুব একটা যে ভালো হয় এমনটা না। তো তারপরেই চলে আসলাম তোমাদের দাদাভাইয়ের কাছে। তোমাদের দাদাভাই একা একা যেহেতু বসেছিল। আর এরপরেই দেখছি যে আমার সুন্দরী বোনের সাথে দেখা হয়ে গেল। এই বোনের সাথে আমার ফার্স্টে দেখা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ পাশে বসে আছে আমার বান্ধবীর ছেলের অন্নপ্রাশনে, মানে সেখান থেকেই আমাদের বন্ধুত্বটা শুরু। তো আমাকে বলছে যে তোমাকে এত সুন্দর লাগছে, জানি না সুন্দর লাগছিল কি না, কিন্তু ও আমাকে কমেন্ট করেছিল। তো এটা শুনে সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগছিল। আর তারপরে এই যে গোপাল ভাঁড়গুলো একদম নাচতে লেগেছে, তো এদেরও ভিডিও শ্যুটে করে নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই ফুচকা খেয়েছিল না, তার জন্য তোমাদের দাদাভাই আমাকে আবার ডেকে নিয়ে গেল ফুচকার ওখানে আবার খাবে বলে। তো আমি আর তোমাদের দাদাভাই ফুচকা খাওয়া কমপ্লিট হওয়ার পরেই চলে গেলাম বাইরের দিকে। মানে আমার আর এই যে দেখতে পাচ্ছ আমার ননদ একা একাই নেচে পুরো ফাটিয়ে দিচ্ছিলো, বলছিলো তোমরা তো নাচবে না, তাই আমি একা একাই নাচ করছি। আর তো আমরা ভাবলাম যে সবাই মিলে নাচ করবো, কিন্তু নাচ করার আগেই কন্যাযাত্রী চলে আসলো। আর কন্যাযাত্রী এসেছিলো প্রায় 11:30টার দিকে, মানে ওরাও লেট করেছে, আমরাও সেদিন যেতে লেট করেছি, আবার দেখছি এরাও লেট করেছে। তো এক এক করে দেখতেই পাচ্ছ সবাই চলে আসছে। আর এদিকে বাইরে প্রচণ্ড পরিমাণে বাজি ফাটানো হচ্ছিলো। তো তোমাদের দাদাভাই বললো কন্যাযাত্রীর এরা আগে ওইদিকে চলে যাক, তারপরে চলো ওইদিকে গিয়ে বাজি ফাটার ভিডিও শ্যুটটা নিয়ে নিই। মানে সেদিন গিয়ে আমরা বাজি ফাটিয়েছি, আজকে এরা বাজি ফাটাচ্ছে। তো চলো তোমাদের সাথে বাজি ফাটানোর ভিডিওটাও শেয়ার করি। আর রাস্তার সামনে বাজি ফাটানো হচ্ছে, মানে জায়গাটা এতটাই বড় ছিল, তো খুবই ভালো লাগছিল। আর বাজি ফাটানোর ভিডিও তো আমার খুবই ভালো লাগে, আর বাজি ফাটানো দেখতেও কিন্তু আমার খুবই ভালো লাগে। মানে মনে হয় যে হ্যাঁ হয়তো বর আসলো বা কন্যাযাত্রীর সবাই আসলো, কিন্তু কন্যাযাত্রীর অনেকেই বাজিটা ফাটায় না, মানে বরযাত্রীটাই বেশি ফাটায়। তো এরা দেখছি যে মানে ফাটিয়েছে, তো ভালোই লাগলো। তারপরে তোমাদের দাদাভাইকে বললাম যে চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। আর এই যে দেখতে পাচ্ছ এখন মানে বউয়ের কাছে কত লোক, মানে নিজের ফ্যামিলির লোকজন এসেছে, সবাই এখন ছবি তুলতেই ব্যস্ত। তো তোমাদের দাদাভাই আর আমি বসেছিলাম, কি আর করবো বলো। এরপরেই নতুন বউকে নিয়ে চলে আসলো নাচের ওখানে। আর ওই যে দেখতে পাচ্ছ নতুন বউ এখন নাচ করতেই ব্যস্ত।
আমার শাশুড়ি মা আমাকে বলছিলো যে যাও গিয়ে নাচ করো, কিন্তু আমার শরীরটা মানে এতটাই খারাপ করছিল আর বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও লাগছিল, তো আমার তার জন্য আর নাচ করতে ইচ্ছে করছিল না। তাই ভাবলাম যে আমি একটু নাচের ভিডিওই করি। আর তোমাদের দাদাভাইও বললো যে আজ শরীরটা খারাপ করবে, কয়েকদিন ধরে এতই নাচানাচি করেছি যে শরীর পুরো আমার টায়ার্ড হয়ে গেছে। তো এত সুন্দর লাগছিল লাইটিং। আর বিয়ে বাড়িতে কিন্তু নাচ ছাড়া কিন্তু বিয়ে বাড়ি একদমই মানায় না, মানে এখন যাই হোক বিয়ে বাড়িতে নাচ করতেই হবে, সেটা শ্বশুর বাড়ি হোক আর বা বাবার বাড়ি হোক। মানে আমাদের বিয়েতেও আমরা ঠিক এইভাবেই সবাই মিলে নাচ করেছি। তোমাদের দাদাভাইকে বলছিলাম তুমি তো নাচ করতে পারো না, দেখো রাজুদা কত সুন্দরভাবে নাচ করছিল। মানে এরপরেই চলে আসলাম আমরা বাড়ির ভেতরে, আর কন্যাযাত্রী সবাই চলে গেছে এখন দিদিভাইয়ের রুমটা দেখার জন্য। আর জায়গাটা যেহেতু পুরোটাই ফাঁকা ছিল, তো তোমাদের দাদাভাইকে বললাম কয়েকটা আমাকে ভিডিও শ্যুট আর ফটোশ্যুট করে দাও। তারপরেই একটা দাদাভাই ওখানে দাঁড়িয়েছিল, তো তোমাদের দাদাভাইকে বললাম যে বলো না আমাদের কয়েকটা ছবি তুলে দিতে, কারণ আমরা তো সেইভাবে ছবি এখনও পর্যন্ত তোলাই হয়নি। তো সেই দাদাটাই আমাদের কয়েকটা ভিডিও শ্যুট করে দিল, ফটোশ্যুট করে দিয়েছে। তারপরেই তোমাদের দাদাভাইকে বললাম এবার আমার ফ্যামিলির সাথে আমাকে কয়েকটা ফটো তুলে দাও, মানে মাসি মা এদের সাথে তো ছবি তোলা হয়েছিল না। আর এই যে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে এখন ফটোশ্যুট করছি। আর একটা দিদিভাইও ওখানে দাঁড়িয়েছিল, আমি বললাম যে তুমি আবার ওখানে দাঁড়িয়ে আছো কেন, চলে এসো কয়েকটা আমরা ফটোশ্যুট করে নিই। আর মা বলছিল হ্যাঁ চলে এসো, তাহলে ফোনে দেখতে পাবে। অ্যাকচুয়ালি আমি তো ইউটিউব ভিডিও করি, মা সেটা জানে। আর মা এত পরিমাণে আমাকে সাপোর্ট করে এই ভিডিও করার জন্য, মানে কিছু আর বলার নেই। তো সবাই মিলে একদম ফটোশ্যুট করতে লেগে পড়েছি, মানে এইগুলোই স্মৃতি হিসেবে থাকবে। আর দেখতে পাচ্ছ এটা একদম মা মেয়ের ভালোবাসা, মানে শাশুড়ি মা বলা যাবে না, এটা হলো আমার আরেকটা মা। আর আমার একটা ইচ্ছে ছিল সেটা আজকে পূরণ হলো, তো দেখো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখে।
তো বলো বন্ধুরা, মামের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরপরেই চলে আসলাম আমরা খাবারের ওখানে। শুধু নামে খেতে এসেছিলাম, আমি কোনো কিছুই খাইনি কারণ আমার শরীরটা খারাপ করছিল, তোমাদের আগেই বলেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরেই চলে আসলাম দাদাভাইয়ের রুমে। দাদাভাইয়ের রুমটা কেমনভাবে সাজিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখতেই পাচ্ছ দাদাভাইয়ের রুমটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এদিকে দেখছিলাম যে দিদিভাইরা সবাই বসেছিল, তো দিদিভাইদের বললাম যে দিদিভাই চলো তোমাদের সাথে কয়েকটা ছবি তুলে নিই, তোমাদের সাথে আবার কবে দেখা হবে ঠিক নেই। এই যে সবাই দেখতে পাচ্ছ এগুলো হলো জেঠুর মেয়ে, দুটো মেয়ে। তো আমার ভিডিওটা আজকে এইটুকুনি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।